আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতে আশায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতে আশায় পড়তে জীবন ফুলে ফুলে করতে জীবন ফুলে ফুলে রাসূলের কথায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় কোরআন শিখবো জানবো হাদিস চলবো পথে সত্য পথের পথিক হব লড়ব রাবের মতে কোরআন শিখবো জানবো হাদিস চলবো পথে সত্য পথের পথিক হব লড়ব রাবের মতে কাল হতে দামি কাল হতে দামি খোদার খাজনায় পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায় পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায় আব্বু আম্মু শোনো আমি পূর্ব মাদ্রাসায় দিনি ইলম শেখাও আমায় জান্নাতের আশায় আব্বু আম্মু শোনো আমি পূর্ব মাদ্রাসায় দিনি এলিম শিখাও আমায় জান্নাতে রসায় এক হরফে দশটি নেকি দিবেন মালিক সাই এপার ওপার হতে দামি দাও গো মাদের রসায় এক হরফে দশটি নেকি দিবেন মালিক সাই এপার ওপার হতে দামি দাও গো মাদের রসায় নূরের টুপি পড়তে মাগো নূরের টুপি পড়তে মাগো পাঠাও যে আমায় পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায় পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব আব্বু আম্মু শোনো আমি পূর্ব মাদ্রাসায় দিনি এলিম শিখাও আমায় জন্ন তের আব্বু আম্মু শোনো আমি পূর্ব মাদ্রাসায় দিনি এলিম শিখাও আমায় জন্ন তের ঘুরতে জীবন ফুলে ফুলে গড়তে জীবন ফুলে ফুলে রসুলের কথায় পূর্ব মদির সাই আমি পূর্ব মদির সায় পূর্ব আমি পূর্ব মাদ পূর্ব মাদাসায় আমি পূর্ব মাদ আব্বু শুনো আমি পূর্ব মাদসায় দিন শিখাও আমায় জন্নাতের সা শোনো আমি পড়বো মানের সিনী এলিম শিখাও আমায় জান তেরা করতে জীবন ফুলে ফুলে